আমন্ত্রণ জানাচ্ছি আমার আর নতুন আরেকটা লাইভে। সবাই কেমন আছেন? সবাই কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু দ্রুত কমেন্ট করেন। তো আবারও লাইভে চলে আসলাম আপনাদের সাথে বকবকানি করতে, গল্প করতে, ভালোবাসা নিতে, ভালোবাসা দিতে। তো সবাই দ্রুত যুক্ত হয়ে যান, ঠিক আছে? সবাই দ্রুত লাইভটায় যুক্ত হয়ে যান। সবাইকে বলব সবাই দ্রুত লাইভে যুক্ত হন। আজকে একটা গেম খেলব আপনাদের সাথে। সবাই দ্রুত যুক্ত হন, আজকে একটা গেম খেলব। হ্যাঁ, আজকে একটা খেলা হবে। যদি আজকে লাইভে বেশি লোক যুক্ত হয় খেলাটা আজকে দিব, আর যদি না হয় তাহলে অন্য একদিন। ঘুম পাচ্ছে। তো একজন লাইভে যুক্ত হয়ে যাচ্ছেন, কে যুক্ত হয়েছেন? ওরে মাই গড, শঙ্কলতা কিচেন বোলা, কিছু শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না। দিদি ভাই কিছু শোনা যাচ্ছে না। আপনি আজকে আমার মেঘলা আকাশের লাইভে যুক্ত হননি কেন দিদি ভাই? দিদি ভাই একটু কমেন্ট করে জানান কেন মেঘলা আকাশে যুক্ত হননি? আমরা কি সুন্দর গেম খেলছিলাম মেঘলা আকাশের লাইভে, আপনি তো জানেন না। অনেক সুন্দর গেম খেলছিলাম। শোনা যাচ্ছে দিদি ভাই? এবারটা কি শোনা যাচ্ছে? ক্লিয়ার আছে সব কিছু? আর একজনও যুক্ত হয়ে গেছে লাইভে, কে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান। সরি, পিৎজার ভিডিও এডিট করছিলাম। ও মাই গড, দুঃখিত দুঃখিত দিদিভাই, দুঃখিত। ঠিক আছে, কালকে লাইভে অবশ্যই যুক্ত হবেন। তো দিদিভাই মণি আচ্ছা মোমো কেমন খাইছে একটু কমেন্ট করে জানাবেন। মনির জন্য মোমো পাঠিয়ে দিয়েছিলাম, মণি মোমো কেমন ভালো লাগছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর একজন লাইভে, ছয়জন লাইভে যুক্ত হয়ে গেছে। সবাইকে বলবো ছয়টা লাইক, ছয়টা লাইক, ছয়টা লাইক। কালকে আবার হবে, অবশ্যই কালকে আবার হবে। প্রতিদিন লাইভে আসার চেষ্টা করি।
তো যারা যারা লাইভে যুক্ত আছেন, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে বলব, আজকে একটা গেম আছে, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, গেমটা আমরা খেলা শুরু করে দিব। গোলাপি বৌদি কেমন আছেন? অনেক ভালো আছি। তো আজকে আবার গোলাপি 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 গোলাপি। তো সবাই সবাই যারা যারা লাইভে আছেন সবাই লাইক করেন, সবাই লাইক করেন। আজকে একটা গেম খেলব, ঠিক আছে? সবাই দ্রুত যুক্ত হন, শেয়ার করুন, আমি একটা গেম খেলব আপনাদের সাথে। তো হেভি টেস্ট হয়েছে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সংকলতা কিচেন ব্লগকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গেমটা শুরু করব, 10 জন যুক্ত হন, 10 জন যুক্ত হবেন, 10টা লাইক পড়লে তবেই গেমটা স্টার্ট করব। 10 জন যুক্ত হবেন, 10টা লাইক পড়ার সাথে সাথেই গেমটা শুরু করব। অলরেডি 8 জন যুক্ত হয়ে গেছে, 5টা লাইক পড়ে গেছে। তো 8 জনে 8টা লাইক চাই আমার, 8 জনে 8টা লাইক চাই। I am 8 জনের 8টা লাইক, এই 11 জন, 11 জন যুক্ত হয়েছে, কিন্তু লাইক এখনও 11টা পড়েনি। সবাইকে বলবো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটা করে লাইক করেন, সবাই একটা করে লাইক করেন। আজকে একটা হেভি গেম আসতেছে আপনাদের জন্য, আজকে একটা হেভি ইন্টারেস্টিং গেম আসতেছে। 10টা লাইক পড়লেই আমি গেমটা শুরু করে দিব, 10টা লাইক পড়লে গেমটা শুরু করে দিব। সবাই দ্রুত লাইক করেন, যারা যারা লাইভ দেখছেন দ্রুত লাইক করেন, গেমটা শুরু করব আমি কিছুক্ষণের ভিতরেই গেমটা শুরু করে দিব। তো কমেন্ট করে আবার ডিলিট করে দিয়েছে, বোঝা যাচ্ছে না। 60টা লাইক পড়ে গেছে, 10টা লাইক পড়লে গেমটা স্টার্ট করব। Interesting game. বাড়ি কোথায় সুন্দরী? কি রিনু, ঋতু, বাড়ি সুন্দরীর বাড়ি ঝিনাইদহ জেলাতে। এই তো এই গেমটার গেমটা এটাই হবে, এটাই হবে গেমটা। 10টা লাইক করেন, দ্রুত 10টা লাইক করেন। যারা যারা লাইভে আছেন দ্রুত 10টা লাইক করেন। গেম স্টার্ট করব, গেম স্টার্ট করব। আমি বিখ্যাত, আমি বিখ্যাত। ও ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, আমি বুঝতে পারছি ভাইয়া। তো একটু একটু দ্রুত দ্রুত লাইক করেন, হ্যাঁ? 10টা লাইক পড়লেই আচ্ছা গেম স্টার্ট হবে, 10টা লাইক পড়লেই গেম স্টার্ট। ঝিনাইদহে কোথায় বাসা? অবশ্যই বলবো, অবশ্যই আগে 10টা লাইক পড়ুক। গেমটা তো এটাই, গেম তো এটাই ভাই, আপনি বুঝতে পারছেন। ঝিনাইদহ কালীগঞ্জেতে বাসা আমার, ঝিনাইদহ কালীগঞ্জ শহরে বাসা। 7টা লাইক পড়ছে। কারা কারা লাইক করেননি এখনও? কারা কারা লাইক করেননি আপনারা যারা যারা গেম খেলতে ইচ্ছুক, যারা যারা গেম খেলতে ইচ্ছুক তাদেরকে সবাইকে বলবো একটু লাইক করেন। যারা যারা গেম খেলতে ইচ্ছুক সবাইকে বলবো একটু কমেন্ট করেন আর একটু লাইক করে দিন, হ্যাঁ একটা লাইক করে দিন।
কালীগঞ্জ, আমার কালীগঞ্জে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনার কালীগঞ্জে। যারা যারা লাইভে যুক্ত আছেন, একটা গেম খেলবো। তো 10টা লাইক পড়লেই গেম খেলবো। 7টা লাইক পড়ে গেছে, আর 3টে লাইক চাই আমার, আর 3টে লাইক চাই, আর 3টে লাইক, আর 3টে লাইক দ্রুত করেন, দ্রুত 3টে লাইক করে দেন, দ্রুত 3জন ব্যক্তি লাইক করে দেন। যারা যারা লাইক করেননি দ্রুত করেন, দ্রুত করেন। আমি হচ্ছে গেম খেলবো, আপনাদের সাথে গেম খেলবো। তিনটে, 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 তিনটে লাইক করেন। তিনটে লাইক না করলে গেম খেলা হবে না। 7জন ব্যক্তি লাইক করছে, আর বাকিগুলো কোথায় গেছে? তো 8টা লাইক, 8টা লাইক পড়ে গেছে। অসংখ্য ধন্যবাদ সৌমিক মহন্ত। 8টা দিচ্ছে, আর দুইটা, আর দুইটা লাইক, আর দুইটা লাইক চাই আমার, আর দুইটা লাইক চাই। করে দিয়েছে লাইক। অবশ্যই অনেক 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 ধন্যবাদ। যারা যারা লাইক দিচ্ছেন, যারা যারা লাইক দিচ্ছেন একটু নিচে কমেন্ট করেন, যারা যারা লাইক দিচ্ছেন একটু নিচে কমেন্ট করেন যে কারা কারা লাইক দিচ্ছেন, ঠিক আছে? যারা যারা আমার লাইভে লাইক দিচ্ছেন। আমার বাসা 12 বাজার। অসংখ্য ধন্যবাদ দাদাভাই, অসংখ্য ধন্যবাদ 12 বাজার থেকে আমাকে দেখার জন্য। তো ভাইয়া আচ্ছা আমার দুটো, আচ্ছা আরও দুটো করে দিচ্ছি। অসংখ্য 10টা লাইক পড়লে গেম স্টার্ট হবে, 10টা লাইক পড়লে গেম স্টার্ট হবে। নয়টা, নয়টা, নয়টা পড়ে গেছে, আর একটা, আর একটা। আপনাদের কাঙ্ক্ষিত গেম আপনাদের দোরগোড়াতেই, আপনাদের কাঙ্ক্ষিত গেমটা আপনাদের দোরগোড়াতেই। তো 10টা লাইক হইলে আমি গেমটা শুরু করবো, ঠিক আছে? ও অনেক ভালো হচ্ছে, অনেক ভালো। 10টা লাইক পড়ে গেছে, গেমটা এবারটা শুরু। তো গেমটা হচ্ছে আপনাদের সাথে সেটা বলি, 10 মিনিট হোক, সবাই আসুক, 5জন এসেছে মাত্র, সবাই আসুক একটু। হাওড়া জেলা পুঁটি মাছ মারতে গিয়ে আমরা ও গেমটা হচ্ছে আজকে আমাদের গেমের এটা হচ্ছে কালীগঞ্জের কোথায়, কালীগঞ্জের বাসা। তো হচ্ছে আজকের গেমটা হচ্ছে, যে গেমটার কথা বলছি সেটা নিয়ে কথা বলি আমরা। আপনারা 10জন যেহেতু লাইক করে দিয়েছেন, সেহেতু আমার প্রতিশ্রুতি আমাকে রাখতে হবে গেমটা। তো গেমটা হচ্ছে আজকে আমরা আমাদের ভিউয়ার্স যারা যারা আছে কারা কোন জেলা থেকে দেখছেন সেটা আমরা হচ্ছে গিয়ে দেখবো যে আমাদের লাইভে কোন জেলার মানুষ সবথেকে বেশি আছে। এটাই, যে জেলার মানুষ সবথেকে বেশি আমার লাইভে থাকবে সেই জেলায় ও আছে বিজয়ী ঘোষণা হবে। তো আমরা সবাই যে সেই জেলাতে সেই জেলার মানুষের চ্যানেলে যে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, ঠিক আছে বন্ধুরা? তো এবারে সবাই ঝটপট প্রথম থেকে সবাই ঝটপট শুরু করে দিন। আপনারা কে কোন জেলা থেকে লাইভ করছেন, লাইভটা দেখছেন, সবাই সবাই বাটপারি না, বাটপারি না ভাইয়া, বাটপারি না। তো সবাই দ্রুত দ্রুত কমেন্ট করা শুরু করেন, বাটপারি কেন হবে?
তো আমি তো বললাম যে গেমটা এটাই হবে, গেমটার এটাই হবে। তো নলডাঙ্গা জেলা থেকে, নলডাঙ্গা জেলা, নলডাঙ্গা জেলা বলতে নলডাঙ্গা নামে কোনো জেলা আছে কিনা আমি জানি না, যাক থাকতেই পারে। নলডাঙ্গা জেলা থেকে একজন দেখছে, ঝিনাইদহ জেলা থেকে একজন দেখছে, আর একজন ঝিনাইদহ জেলায় দুইজন, ঝিনাইদহ জেলা আপনারা কাউন্ট করেন, আপনারা কাউন্ট করেন কে কোন জেলা থেকে। কি গেম খেলবি? যে কে যে কয়জনই হোক, আমার কথা হচ্ছে আপনারা যে কয়জনই যুক্ত হন না কেন সেটা ইম্পর্টেন্ট। আপনারা শেয়ার করলে লোক তো আসবে। আপনারা যদি লাইভটা শেয়ার করেন তো তাহলে দেখবেন লোক এমনি চলে আসবে। তো গেম তো হবেই, গেম তো হবেই। তো তিনজনও যদি হয়, যদি দুইজন ঝিনাইদহ হয় তাহলে আছে এই ঝিনাইদহ জেলা জিতবে, ঠিক আছে? আমার জেলা, আমি তো চাই আমার জেলা জিতুক। তো শঙ্কলতা কিচেন ব্লগ ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলা তিনটা হয়েছে, নলডাঙ্গা একটা হয়েছে, ঝিনাইদহ জেলা তিনটা হয়েছে। তো আর কারা কারা আছে না, আর কারা কারা লাইক করছে 10টা, মানে ওয়াচিংয়ে আছে তিনটা কেন? ওয়াচিংয়ে একটা, ওয়াচিংয়ে একটা হয়ে গেল। সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন। হ্যাঁ, ঝিনাইদহ থেকে কিন্তু তিনজন দেখে ফেলছে, ঝিনাইদহ জেলা থেকে তিনজন ব্যক্তি দেখে ফেলছে। একজন, দুইজন, তিনজন, তিনজন ঝিনাইদহ জেলা। তো আসলে লাইভ শেষে, লাইভ শেষে। হ্যাঁ, হ্যাঁ, আমিও ঝিনাইদহ জেলার লোক, আমিও ঝিনাইদহ জেলার লোক। তো ঝিনাইদহ থেকে তিনজন দেখছে, আমারটা কাউন্ট হবে না, আমারটা কাউন্ট হবে না। তো আপনারা যারা যারা লাইভ দেখছেন শুধু তাদেরটা কাউন্ট হবে, ঠিক আছে? আপনারা যারা যারা লাইভ দেখছেন তাদেরটাই শুধুমাত্র কাউন্ট হবে, যে কারা কারা আছেন কোন জেলা থেকে, ঠিক আছে? তো ঝিনাইদহ জেলা আছে মাত্র দুইজন। সমস্যা নেই, সমস্যা নেই। দুইজন হোক, একজন হোক, যে কয়জন থাকবে আমরা তাদের নিয়েই গেম খেলবো, ঠিক আছে? যারা যারা থাকবে তাদের নিয়েই গেমটা খেলবো, তারাই থাকবে, সমস্যা নাই। তো আপনারা লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিন, দেখবেন সবাই দ্রুত চলে আসবে। তো আসলে লাইভে তো আসি অন্য টাইমে, একটু সন্ধ্যার দিকে আর কি, 8টা থেকে 9টার ভিতরে। আজকে আমি ফেসবুকে লাইভ করছিলাম। আসলে ফেসবুকে এই গেমটা আমি ফেসবুকে খেলছি। ফেসবুকে আমার অনেক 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 বন্ধুরা অনেক ভালোবাসা দিয়েছে এই গেমটায়। তাই ভাবলাম যে আমার ইউটিউব বন্ধুদের সাথে এই গেমটা খেলে দেখি কেমন হয়, যার জন্য আমি গেমটা ইউটিউবে আসলাম, এই আর কি। কালীগঞ্জের লোক ভালো না। এ মা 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 মা, এ কি কথা, এ কি কথা, এ কি কথা। আসলে বন্ধু, কালীগঞ্জের লোক ভালো না এটা না, প্রবলেমটা কি হচ্ছে আপনার উপরে আর আপনার লাইভের বাসার ঠিকানা চাওয়াটা ঠিক না, এতে সমস্যা বাড়ে ভাই। অবশ্যই কালীগঞ্জের লোক ভালো না এটা বলা ঠিক না। কেন না, কেন বলছি আমি কালীগঞ্জের লোক, আপনার প্রত্যেকটা জেলাতে ভালো মন্দ মিশে থাকে, ঠিক আছে? প্রত্যেক জেলাতে ভালো মন্দ লেগে। শঙ্কর মোহন, তো আপনি কোন জেলা থেকে লাইভ করে দেখছেন একটু কমেন্ট করেন। আমাদের গেমে আপনি যুক্ত হন, আমাদের গেমে আপনি অবশ্যই যুক্ত হবেন। আমার বাসাও কালীগঞ্জে। তাই কি ভাই? আপনি হয়তো বা ভালো না, আমি হয়তো বা ভালো, আবার আমি হয়তো ভালো না, অন্য কেউ ভালো, এই আর কি। শঙ্করলতা কিচেন ব্লগ অলরেডি পিৎজার ভিডিও দিয়ে দিছে, হ্যাঁ অবশ্যই দেখবো লাইভ শেষে।
আপনার সংকলতাতে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আমার দিদি হয়। তো দুজন দেখছে, দুজন দেখছে, একটু সবাই দ্রুত যুক্ত হন, গেমটা তো খেলতে হবে। তো গেমে যারা যারা যুক্ত হতে চান, আমি ভালো না হয়তো ভাইয়া, ভাইয়া ভাই আপনি ভালো না, এই জন্য হয়তো বা আপনার মনে হয় যে কালীগঞ্জের লোক ভালো না। সোশ্যাল মিডিয়ায় এসে কোনো এলাকা বা মানুষের বদনাম করা একদম ঠিক নয়। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, নিজে ভালো হইলে জগৎ ভালো, জগৎ ভালো হইলে নিজে ভালো, এটা হইতে পারে না, ঠিক আছে? জগৎ তো অল টাইম ভালো থাকে, তো নিজেকে আগে ভালো হইতে হবে, তাহলে জগতের সব কিছুই আপনার ভালো মনে হবে। ঝিনাইদহ জেলার লোক ভালো না। তো ভাইয়া আমরা এখানে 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 আমাদের গেমটা কী ছিল, আমাদের গেমটা আপনারা ভুলে যাচ্ছেন। আমাদের গেমটা ছিল যে কে কোন জেলা থেকে, মানে কোন জেলা থেকে বেশি আমার লাইভ দেখে। আমার গেমটার থিম ছিল এটা। এখানে আমাদের থিমটা ঠিক উল্টো হয়ে গেছে, এ কালীগঞ্জের লোক ভালো না, ঝিনাইদহের লোক ভালো না, মানে এইসব না, এসব আমাদের গেমে ছিল না। হ্যাঁ, এটা রুলসের বাইরে, এটা রুলসের বাইরে ছিল। ভালো মন্দর হিসাব করা কে, ভালো মন্দর হিসেব করার আমরা কে? উপরে যিনি আছে তিনি ভালো মন্দের হিসাব করবে, ঠিক আছে? আর কোনো এলাকা খারাপ না। বাংলাদেশের প্রত্যেকটা এলাকা, বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা আমাদের ভালোবাসার জায়গা। তো প্রত্যেক এলাকায় আমাদের ভালোবাসার, সবাই ভালোবাসার মানুষ আমাদের। তবে সমস্যা কি জানেন, আপনার সাথে যে খারাপ ব্যবহার করবে সেই মানে ব্যক্তিত্ব কোনোদিন জেলার উপরে পড়তে পারে না, ঠিক আছে? একটা ব্যক্তি খারাপ বলে তার এই এলাকার সবাই খারাপ, এটা একেবারে ভুল কথা। সব এলাকায় ভালো মন্দ সব থাকে, সব রকমের মানুষ থাকে। মানুষের যেরকম শুধু খারাপ দিক হয় না, সেরকম শুধু ভালো দিক হয় না। একটা মানুষ কখনো পারফেক্টলি ভালো হইতে পারে না, একটা মানুষ কখনো পারফেক্টলি খারাপও হইতে পারে না। যে জঘন্যতম কাজ করে, ঠিক আছে, যারা যারা জঘন্যতম কাজ করে, মানে নিকৃষ্ট জিনিসগুলো করে, তাদেরও কিন্তু মানে একটা আলাদা জীবন আছে, ঠিক আছে? যে তাদের ভিতরেও একটা আলাদা একটা মানুষ আছে, যেটা ভালো, যেটা ভালো মানুষ। প্রত্যেকটা মানুষের ভিতরে দুইটা দিক থেকে, ভালো মন্দ। কিন্তু আছে আমরা ভালোটাও বেশি দেখাই বলে আমাদের ভালো হয়, আবার আমরা খারাপটা বেশি দেখাই বলে খারাপ হয়। সবার ভিতরে ভালো মন্দ থাকে, জেলাও সেরকম। একটা জেলাতে সব রকম লোকই থাকবে এরকম তো কোনো রুলস নেই। ভালোরা সব এক জেলাতে থাকবে, খারাপরা সব এক জেলাতে থাকবে, এরকম কোনো কিছু না। তাই জেলা হিসেব নিয়ে আমরা বড়াই করব না। আমাদের গেমটা আমি আবারও আপনাদেরকে মনে করাই দিচ্ছি। আমাদের গেমটা হচ্ছে যে যে জেলার লোক আজকে আমার লাইভে বেশি হবে সেই জেলার উইনার হবে, সেই জেলার উইনার হবে এবং সবাই সেই জেলার মানুষদেরকে যে ভালোবাসা দিয়ে আসবেন, ফলো করে আসবেন, ঠিক আছে? সবাই সেই সব জেলার মানুষকে যে ভালোবাসা দিয়ে ফলো করে আসবেন। তো এই মুহূর্তে এখনও পর্যন্ত ঝিনাইদহ জেলা এগিয়ে রয়েছে, ঝিনাইদহ জেলা এগিয়ে রয়েছে। না, আপনি যে কমেন্ট করছেন ঝিনাইদহের লোক ভালো না, তো দিন শেষে কিন্তু ঝিনাইদহ জেলার লোকই এগিয়ে রয়েছে আমার আইডিতে। তো দেখা যাক আর কে কোন জেলার লোক, একটু দ্রুত কমেন্ট করেন।
সবাই একটু দ্রুত কমেন্ট করেন, ঠিক আছে? সবাই দ্রুত একটু কমেন্ট করা শুরু করে দিন। 9:30 বেজে গেছে অলরেডি, সবাই দ্রুত কমেন্ট করা শুরু করে দিন। আর এসে সীমার মতন আমার ঘুম পাচ্ছে লাইভে এসে। 10টার উপরে কি আর লাইক পড়বে না? বলছিলাম 10টা লাইক পড়লে খেলা স্টার্ট করব, যার কারণে 10টা লাইক দিয়ে সবাই থেমে গেছে। কেন রে বাবা, খেলা স্টার্ট করছে তো, কিন্তু লাইক করবে না কি? আর কেউ লাইক করবে না? তো কে কোন জেলার লোক একটু কমেন্ট করেন। এখনও পর্যন্ত আমাদের উইনার কিন্তু ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলার লোক বেশি দেখছে। আমাদের একটা গেম ছিল, গেমটা হলো কোন জেলার লোক একটু বেশি লাইভে যুক্ত হয়েছে এটা, কোন জেলার লোক একটু লাইভে বেশি যুক্ত হয়েছে এটা। তো এখনও পর্যন্ত ঝিনাইদহ জেলা বেশি যুক্ত হয়ে গেছে। সবাই একটু নিজ নিজ জেলা কমেন্ট করেন, সবাই একটু নিজ নিজ জেলা কমেন্ট করেন।
আমাদের গেমটা শুরু হয়ে গেছে। যারা যারা গেমে যুক্ত হচ্ছেন একটা করে লাইক করেন, লাইক করে গেমে যুক্ত হয়ে যান। একটা করে লাইক করে গেমে যুক্ত হয়ে যান। কে কোন জেলা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করে যুক্ত হয়ে যান। আজকে যে বিজয়ী হবে, আজকে যে বিজয়ী হবে যে জেলার সেই হচ্ছে উইনার, সেই উইনার তার আইডিতে পেজে সবাই যে আমরা ভালোবাসা দিয়ে আসব। তো বেশিক্ষণ আর লাইভে আর কি অসুস্থতা ফিল করছি। সন্ধ্যার থেকে একাধারে লাইভ করে যাচ্ছি, এই পেজে এই পেজে এই পেজে করে করে যাচ্ছি, ভালো লাগছে না আর বকতে। তো এতক্ষণ যারা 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 আমাকে ভালোবাসা দিয়েছেন, যে 10 জন লাইক করছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো গেমটা আজকে অসম্পূর্ণ থেকে গেল, কালকে আবার লাইভে এসে গেমটা সম্পূর্ণ করব। তো অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমার সাথে থাকবেন, আমার পরিবারের সাথে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অনেক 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 ভালোবাসা আপনাদেরকে সবাইকে। শুভরাত্রি, টাটা।